আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তারা অনেকেই আমাদের কাছে একটা জিনিস জানতে চান যে বেসিক্যালি ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা নিউজিল্যান্ড ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে কতটা সহায়ক হয়। অর্থাৎ অনেকেই জানতে চান যে ব্যাংকে কী ধরনের ব্যালেন্স রাখলে নিউজিল্যান্ড ভিসা অ্যাপ্রুভালটা আমরা পেতে পারি। সো আপনাদের এই প্রশ্নের আলোকে আজকের এই ভিডিওটি করা এবং আপনাদের একটু সংক্ষেপে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশন সাবমিটের সময় আপনি যে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি প্রোভাইড করবেন সেটাতে কি ধরনের ব্যালেন্স বা কি ধরনের স্টেটমেন্ট দিলে আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন যে যারা হচ্ছে গিয়ে বেসিক্যালি নিউজিল্যান্ড নিয়ে একটু ঘাটাঘাটি বা রিসার্চ করেছেন তারা জানেন যে নিউজিল্যান্ড কিন্তু বাংলাদেশিদের জন্য বর্তমানে ই ভিসা প্রোভাইড করছে। বাইরের অনেক দেশ থেকে অনেক বাংলাদেশি পাসপোর্টধারীরা হচ্ছে এনজেড ইটিএ দিয়ে নিউজিল্যান্ড ট্রাভেল করার চিন্তা করেন, বাট এনজেড ইটিএ কোনো দিনেও বাংলাদেশিদের নিউজিল্যান্ড ভ্রমণের পারমিশন দেয় না। আপনি হয়তো অন্য কান্ট্রিতে বসে এনজেড ইটিএ এর অ্যাপ্রুভাল নিতে পারেন, বাট ওর ওই এনজেড ইটিএ অ্যাপ্রুভাল দিয়ে আপনি হচ্ছে নিউজিল্যান্ড ভিজিট করতে পারবেন না। আপনার নিউজিল্যান্ড যদি ভ্রমণ করার ইচ্ছাই থাকে আপনার অবশ্যই প্রপার ওয়েতে নিউজিল্যান্ড ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। এই ই ভিসা অ্যাপ্লাইয়ের সব থেকে অ্যাডভান্টেজ হচ্ছে আপনার কোনো ধরনের বায়োমেট্রিকের ঝামেলা নেই, কোনো ইন্টারভিউ নেই, শুধুমাত্র আপনি আপনার অনলাইন ডকুমেন্টেশনের মাধ্যমে আপনার ভিসাটা নিশ্চিত করতে পারেন। সেক্ষেত্রে ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টসগুলো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, কজ আপনি ফাইন্যান্সিয়ালি যদি সলভেন্ট না হন তাহলে কিন্তু কোনোদিনই নিউজিল্যান্ড কেন কোনো দেশই আপনাকে ভিসা দিবে না। এখন এক এক দেশের ক্যাটাগরি এক এক রকম, এক এক দেশের ফাইন্যান্সিয়াল চাহিদাটা এক এক রকম। সো নিউজিল্যান্ডের ক্ষেত্রে আমরা এতদিনের অভিজ্ঞতা থেকে যে জিনিসটা দেখছি, আপনি যদি ধরুন যে নিউজিল্যান্ড গিয়ে ফাইভ লাখ টাকা খরচ করবেন, সো এই ফাইভ লাখসে লাখের থ্রি টাইমস বেশি একটা অ্যামাউন্ট কিন্তু ডেফিনেটলি আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। সো ফাইভ লাখ আপনি খরচ করবেন, ডেফিনেটলি আপনার অ্যাকাউন্টে পনেরো থেকে বিশ লাখের মতো একটা অ্যামাউন্ট অবশ্যই অবশ্যই থাকতে হবে। সো এই জিনিসটা আপনাকে একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। আপনি যে ট্রাভেল প্ল্যান করবেন সেই ট্রাভেল প্ল্যান এক্সিকিউট করার জন্য যে খরচটা হবে সেই খরচটা, আপনার ওখানে থাকা, হোটেল বুকিং, দেন আপনার এয়ার টিকিট বুকিং, এই এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং যদি একটা অ্যাপ্রক্সিমেট ক্যালকুলেট করে আপনার টোটাল যে কস্টটা হবে তার থ্রি টাইমস বেশি একটা অ্যামাউন্ট আপনার সেভিংস অ্যাকাউন্টে রাখলে আপনার ভিসাটা নিশ্চিত হয়ে যাবে। সো সেক্ষেত্রে অবশ্যই আপনি হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্ট এমনভাবে প্রোভাইড করবেন যেটাতে হচ্ছে লাস্ট ফোর টু সিক্স মান্থের স্টেটমেন্ট থাকে এবং স্টেটমেন্টটা যেন একটা রেগুলার ওয়েতে হয়, যেন একটা স্টেটমেন্ট দেখে আপনার প্রোফাইলটা সম্পর্কে তার একটা ধারণা হয়। It's not like যে আপনি একটা বিশ লাখের একটা ডিপোজিট করলেন, ওখানে আর কোনো ট্রানজ্যাকশন নাই, ওই অ্যাকাউন্ট সাবমিট করলে আপনার ভিসা কোনোদিনই হবে না সেটা বলা যায়। কারণ হচ্ছে গিয়ে তারা ওই একটা ডিপোজিট থেকে কখনোই জাজ করতে পারবে না। আপনার অ্যাকাউন্টে যখন রেগুলার ট্রানজ্যাকশন হবে, বিভিন্ন অ্যামাউন্টে টাকা ঢুকবে, টাকা বের হবে, সো এভাবে যখন একটা অ্যাকাউন্ট আপনি স্ট্যাবিলিটি থাকবে তখনই হচ্ছে ওই অ্যাকাউন্ট থেকে ওরা আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা স্যাটিসফাইড হবে। সো এই জিনিসটাই আপনাকে কিন্তু নিজের ফাইল সাবমিটের পূর্বে এই জিনিসটা দেখতে হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সলভেন্সিটা বা অর্থাৎ স্টেটমেন্টটা লাস্ট চার থেকে ছয় মাস কীরকম আছে। সো আপনি যদি যে অ্যাকাউন্টটা রেগুলারলি মেনটেন করছেন এ ধরনের একটা অ্যাকাউন্টই কিন্তু আপনার ফাইলের সাথে সাবমিট করার প্রয়োজন। এর পাশাপাশি আপনি বিজনেস করলে অবশ্যই আপনার কারেন্ট অ্যাকাউন্টের স্টেটমেন্ট এবং সলভেন্সি সার্টিফিকেট দিতে পারেন। সো এই ব্যাপারগুলো হচ্ছে গিয়ে বেসিক্যালি ইম্পর্টেন্ট। আপনি আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা বোঝানোর জন্য আরও একটা অ্যাসেট ভ্যালুয়েশন সার্টিফিকেট করে দিতে পারেন, অর্থাৎ আপনার প্রপার্টির একটা ভ্যালুয়েশন সার্টিফিকেট থাকলো, ওখানে হচ্ছে আপনার কী ধরনের প্রপার্টি আছে, এর অ্যামাউন্টটা কীরকম হয়, এই জিনিসগুলো আপনি বুঝাতে পারলেন। সো মোট কথা হচ্ছে আপনি যদি নিউজিল্যান্ড ভ্রমণের ইচ্ছা থাকে অবশ্যই আপনি আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সি বোঝানোর জন্য ব্যাংক স্টেটমেন্টটা তাদের অ্যাকর্ডিংয়েই কিন্তু আপনাকে প্রেজেন্ট করতে হবে। তা না হলে আপনি যদি অল্প কিছু ট্রানজ্যাকশন সহ যদি ফাইলটা সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা রিফিউজালের অনেক বেশি সম্ভাবনা থাকবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। আপনারা যারা নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্লাই করতে চান তারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।